সুপ্রভাত, Good morning, einen wunderschönen guten Morgen, Sabah al Khair, Sabah al Noor, Ahlan wa sahlan, Günaydın. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Family, family blood, family relationship, brothers, sisters, cousins, uncle, aunt, and family members. In one sentence, I learned from my seniors and the teachers, parents and grandmother, grandfather and others that blood is thicker than water. রক্তের টান, রক্তের সম্পর্ক। রক্তের টানে, সম্পর্কের টানে, স্ত্রী পুত্র সন্তান সন্ততিদের জন্যে, ভাই বোন আত্মীয় স্বজনের টানে হাজার হাজার মাইল দূর থেকেও আকাশে উড়ে উড়ে পাখির মতো আসে, দেখা করতে যায়। এই যে ঈদ আসছে, ঈদ বিশেষ করে আমরা বলতাম বড় ঈদ, মানে কোরবানির ঈদ। সে সময় বেশিরভাগ মানুষ পরিবারের সাথে মিলিত হয়ে কোরবানি দেয়, আনন্দ করে, ফুর্তি করে। আমার ছোট ভাই মানিক এর আগেও সে 7-8 বার এসেছে আমাকে দেখতে লন্ডন থেকে। গত রাতে এসেছে, এখন ঘুমাচ্ছে হোটেলে। ওর সাথে আমার আরেকটি ছোট ভাই দাউদ এসেছে। দাউদ আমার চাচাতো ভাই, কিন্তু আমরা সব আপন ভাই বোনের মতো। একই দাদার 5 সন্তান আমাদের বাড়িতে, আমার চাচা জ্যাঠা, আমার বাবা সহ প্রত্যেকটি ভাই বোন। আমরা ছোটবেলায় মনে করতাম একই ভাই বোনের মতো, আপন ভাই বোনের মতো এক অন্নে খেতাম। আগে আমরা সবাই মিলে, আমার দাদা দাদিও ছিল, একসাথে রান্না করে সবাই মিলে খেত। ও ভাই, আমার ফুফু পাঁচজন, ফুফুরা যখন বেড়াইতে আসতো, ফুফা, তার ফুফাতো ভাই বোন, আরও তো খালাতো মামাতো নানাতো, আরও তো আত্মীয় স্বজন, অনেক বড় একটা গরু জবাই করলে একবেলা তাও হইতো না, শেষ হয়ে যেত, টান পড়ত। পরে হয়তো আরেকটা খাসি জবাই করে দিয়ে খাওয়াইতো, অথবা ছোট আরেকটা গরু জবাই করতে হইতো। হ্যাঁ, যাক, সে অনেক স্মৃতি, অনেক কথা। আমার ছোট ভাই, প্রিয় ভাই ফয়েজ ইংল্যান্ডে ইন্তেকাল করেছেন আজ সম্ভবত 40 দিন। তাই বাংলাদেশে, মানে আমাদের গ্রামের বাড়িতে, মজুমদার ফ্যামিলিতে, স্থানীয়ভাবে করের বাড়ি বলা হয়, বাট মজুমদার বাড়ি, সেফুদার বাড়ি, এখন বলে সবাই সেফুদার বাড়ি। সেফুদার বাড়িতে আমার ছোট ভাইয়ের বউ রানু, তার ছেলে মাসুদ, তার ছেলে তানবীর এবং তার একমাত্র মেয়ে, সে আই স্পেশালিস্ট। মামনি গিয়েছে কিনা আমি শিওর না, তবে রানু গিয়েছে, ওর ছেলেরা গিয়েছে, এটা শুনেছি। আজকে অনেক বড় গরু জবাই করে মিলাদ মাহফিল, কাঙ্গালি ভোজ এসব করে, এটা ট্রেডিশন হয়ে আসছে। যদিও আমি এটার পক্ষে নই। আমি মনে করি এইভাবে ভোজ খাইয়ে দিয়ে অনেকে পক্ষে বলে, আমি পক্ষে নই, সোজা কথা। আমি মনে করি কোনো একটা গরিব পরিবারকে, অসচ্ছল কোনো যুবক যুবতী লেখাপড়া করতে পারে না অথবা পুঁজির অভাবে ব্যবসা শুরু করতে পারে না, তাদেরকে যদি বেশ কিছু টাকা, এই সমান পরিমাণ টাকা, ধরেন ইংল্যান্ড থেকে তারা গিয়েছে 4-5 জন, যাওয়া আসার খরচ, তারপরে আবার সেখানে গরু কিনা, মেহমানদারি, যত কিছু করা, কমপক্ষে 10 লক্ষ টাকা তো মিনিমাম খরচ হবেই, আরও বেশি হইতে পারে। এই 10 লক্ষ টাকা দিয়ে 2-3 জনকে আরব দেশে বা মালয়েশিয়াতে পাঠানো যায়, কর্মসংস্থান করে দেয়া যায়, ছোট একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলে দেয়া যায়, তাই না? আর গ্রামের হাটে ফেলে টং দোকান করে দেয়া যায় কমপক্ষে 10 জনকে। পরিবারে অনেকেই অসচ্ছল আছে, গরিব আছে, বিভিন্ন অসহায় আছে, তাদেরকে রাস্তা করে দেয়া। এমনকি হজে না গিয়ে এই হজের টাকা দিয়েও মানুষের আয় রুজি, রুটি রুজি ব্যবস্থা করে দেয়া বেশি ফরজ, ফরজে আইন। তাই আমি বলেছি, আমার এটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, কেউ অন্যভাবে নেবেন না। বাংলাদেশি কোনো নাগরিকের জন্যে হজে যাওয়া ফরজ নয়। সে থাক প্রবাসে হোক, তার কোটি কোটি টাকা আছে, কিন্তু সেই টাকা মিসইউজ না করে গরিবের জন্য, অসহায় মানুষদের জন্যে, খাওয়ার জন্যে নয়, কর্মসংস্থানের জন্যে, লেখাপড়ার জন্যে, স্বনির্ভর করার জন্যে যদি এই টাকাগুলো দিয়ে সহযোগিতা করা হয়, তাইলে আমি মনে করি এটা অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমার ছোটো ভাই মানিক এবং ছোটো ভাই দাউদ, ওরা হোটেলে ঘুমাচ্ছে। তারা আরও অনেক পরে হয়তো ঘুম থেকে উঠবে। আমার ৭১-এর ভাঙা মেরুদণ্ডের থেরাপি করার জন্য আমি এখন ক্লিনিকে যাব, অর্থোপেডিক ক্লিনিক। তারপরে আবার অর্থোপেডিক স্পেশালিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তারও আবার 2 ঘন্টা পর। তো সেখানে ইঞ্জেকশান দিতে গেলে আজকে ইঞ্জেকশান দিবে 15 থেকে 20টা এর মধ্যে ইঞ্জেকশান দেয় ভাই। এই ভাঙ্গা মেরুদণ্ডের ব্যথা, কি জন্য যে যুদ্ধ করতে গিয়েছিলাম, যদি জানতাম বাংলাদেশের এই অবস্থা হবে তাহলে ভাই আমি যুদ্ধে যেতাম না ভাই, বিশ্বাস করেন। আমাদের অসৎ নেতা নেত্রীরা এই 54 বছর পর্যন্ত একজনও সৎ দেশপ্রেমিক নেতা নেত্রী আমাদের বাঙালিদের ভাগ্যে জোটেনি। হে অভাগা বাঙালি, রেখেছ অধম করে মানুষ করনি। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, নিজেরা স্বনির্ভর হব, ভিক্ষা করব না, নিজের পায়ে দাঁড়াবো, অন্যের বোঝা হব না। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. নিজেকে ভালোবাসুন, পরিবারের সদস্যদের ভালোবাসুন, বৃদ্ধ মা বাবাকে সহযোগিতা করুন, তাদের সাহায্য করুন, সেবা করুন এবং দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে স্বনির্ভর করুন। আমরা সবাই যদি প্রত্যেকে স্বনির্ভর হয়ে যাই, তাহলে পুরো দেশ, পুরো জাতি, সারা বিশ্ব স্বনির্ভর হয়ে যায়, কেউ না খেয়ে মরতে হয় না।